নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এইটা একটা জাতকের হাত, তবে হাতের ছবিটা পাঠিয়েছেন ওনার স্ত্রী, হাতের ছবিটা পাঠিয়েছেন। ওনার কিছু প্রশ্ন আছে। এক জ্যোতিষীকে হাত দেখিয়েছিলেন, আয়ুরেখাটা ছোট দেখে ওনাকে অনেক বাজে বাজে কথা বলেছেন, অল্প বয়সে মারা যাবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, এক্সেট্রা এক্সেট্রা, অনেক আতঙ্কজনক কথা বলেছেন। উনি প্রচণ্ড ভীত হয়েছেন। বাস্তবে কি আয়ুরেখা ছোট থাকলে কারোর মৃত্যু হয়ে যায়, বা বিপদ ফাঁড়া বা অ্যাক্সিডেন্ট বা বা কারো কিডনি ড্যামেজ হয়ে যায়? এই কথাটা নিয়ে আমরা ভিডিওটা করব। ভিডিও দেখুন, শিক্ষামূলক হতে পারে। আমার ভিডিও মানে জানেন আমি র কন্টেন্ট দিয়ে থাকি এবং সত্যি কথাগুলো বলে থাকি। জ্যোতিষ জগতে অনেকেই আছেন যারা কিন্তু ভুল কথা বলছেন, তাদের থেকে বিশেষ সতর্ক সাবধান হবেন। দেখুন, সবার দায়িত্ব তো নিতে পারবো না, তবে আমার চ্যানেল মানে জানেন যে আমি অন্ততপক্ষে সত্যি কথাগুলো তুলে ধরি। চলুন আলোচনা করি। প্রথম কথা হচ্ছে, হাতে যা থাকবে সবই যে ঘটবে এই কথাটা সত্যি নয়। প্রথম কথা, আমাদের কর্মশ্রেষ্ঠ, কর্মই মহান, তাই কর্মের ওপর দিয়ে কিছু হতে পারে না, এটা প্রথম কথা। তাই আমরা এই কথাটা বিশ্বাস করে এগোবো। তবে হাত আমাদের জীবনের যে প্রভাব, যে জীবনে আমাদের যা যা ঘটতে পারে তার পূর্বাভাস প্রায় দিয়ে দেয়, নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট দিয়ে দেয়। এরকমটা নয় যে হান্ড্রেড পার্সেন্ট একদম ভগবানের মতো সব একদম জ্যোতিষী সব বলে দেবে, ভগবান একদম মানে দ্বিতীয় ভগবান, এরকম কিন্তু কোনো জ্যোতিষী নয়। আমি নিজেকে দাবি করি না এবং অন্য জ্যোতিষীকেও এই দাবি করতে দিই না। ঠিক আছে, চলুন দেরি না করে আমরা ভিডিও শুরু করি। প্রথম কথা হচ্ছে, হাত বিচার করার সময় সর্বদা দেখবো হাতের গঠন, ধরন, প্রকৃতি। হাতের গঠন দেখতে পাচ্ছেন, এটা কোনোভাবে রোগা পাতলা গঠন গঠন নয়, যথেষ্ট সুন্দর স্বাস্থ্যকে নির্দেশ করে। যদি এরকম স্বাস্থ্যবান মানুষ হয় তাদের আয়ু কি কম হতে পারে? এটা প্রথম প্রশ্ন। না, হতে পারে না। শুধুমাত্র যদি রুগ্ন হাত দেখে মনে হচ্ছে অসুস্থ, মানে রোগ যেটা হয়, ভাবুন কেউ পাঁচ বছর ধরে অসুখে ভুগছে, এই মল্ল মল্ল ভাব, তার হাতটা দেখবেন তো হাতের গঠনই চেঞ্জ হয়ে যায়, তার মরণ মরণ ভাব চলে আসে। তো একটা একটা হাট্টা কাট্টা হাতের গঠনে কি করে মৃত্যু হতে পারে? শুধু আয়ুরেখা দেখে মৃত্যু বিচার করে তা নয়, হাতের গঠন ধরন দেখেই হাতের মৃত্যু বিচার করতে হয়। বুঝতে পেরেছেন? অনেকেই হাতে আয়ুরেখা দেখে মৃত্যু বিচার করে, না, আয়ুরেখা দেখে নয়, হাতের গঠন দেখে বা মানুষের আয়ু বিচার করা হয়। হ্যাঁ, বিপদের কথা আলাদা, যদি এরকম বিপদ রেখা থাকে সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, বা এরকম বিপদ থাকে সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতে পারে, তার মানে অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে এই কথাটাও সত্যি নয়। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু অ্যাক্সিডেন্ট মানেই যে মৃত্যু এই কথাটা নয়। চলুন আমরা আলোচনা করব। দেখুন, এই জাতকের হাতে ছোট আয়ুরেখা। আমি আমার কেরিয়ারে এতটুকু আয়ুরেখা দেখেছি নব্বই বছর বাঁচতে, নব্বই বছর বাঁচতে দেখেছি। তো এরকম ছোট্ট আয়ুরেখা একটা আমারই খুব পরিচিত ভদ্রলোকের বডিতে একটাই কিডনি আছে, একটাই কিডনি। ও জানতো না, পরে টেস্ট করে ধরা পড়েছে একটাই কিডনি, কিন্তু হেলদি, নব্বই বছর এখনও বেঁচে আছেন ভদ্রলোক। যদি কেউ জানতে চান আসুন, ওনার মেডিকেল রিপোর্ট আমি দিয়ে দেবো। ভগবানের অনেকের হয় না যে হার্ট বাঁ দিকে যেটা ডান দিকে থাকে, এটা একটা মানে মানে বডির একটা জেনেটিক্যালি কিছু একটা সমস্যা, কিন্তু তাতেও মানুষ একটা কিডনি নিয়ে মানুষ হেলদি বাঁচতে পারে, ঠিক আছে। তাই সম্পর্কে দাদু হয়, তাই ভদ্রলোক কিন্তু বুঝতে পেরেছেন ভীষণ অ্যাক্টিভ প্রকৃতির মানুষ, বডিতে একটাই কিডনি আছে তাও বেঁচে আছেন। তাই এরকম নয় যে মানুষের প্রবলেম করা হয়। হ্যাঁ, তার আয়ুরেখা ছোটো দেখেছিলাম, কিন্তু সে এখনও বেঁচে আছে। তাই নব্বই বছর প্লাস তার আয়ু এখন। তাই এই যে ব্যাপারটা, আয়ুরেখা যদি কারো ছোট থাকে তার মানে যে মৃত্যু হয়ে যায়, এই কথাটা সত্যি নয়, ঠিক আছে। তবে সাপোর্টিং লাইন দেখতে পাচ্ছেন, এই সাপোর্টিং লাইনটা আছে। আমরা একটা উদাহরণ দিয়ে বোঝাবো, আপনারা দেখুন, আমার দেখতে পাচ্ছেন শাহরুখ খানকে সবাই চেনেন, হাতে দেখুন আয়ুরেখা কোথায়, দেখুন সেম আয়ুরেখা দেখুন এখান থেকে ছোট, দেখতে পাচ্ছেন আয়ুরেখা ছোট, ওনার কত বয়স কি এজ দেখতে পাচ্ছেন, এই সাপোর্টিং লাইনটা এইভাবে আছে, কোনোভাবে কিছু হয়েছে ওনার? কিছু হবেও না, কারণ এই সাপোর্টিং লাইন এটা প্রচণ্ড প্রচণ্ড মজবুত। যারা একদম কঠোর স্ট্রাগল করে জীবন গড়ে তাদের হাতে এরকম দেখা যায়, প্রচণ্ড স্ট্রাগল সংঘর্ষের জীবন হয়, কিন্তু শ্রেষ্ঠতম জায়গায় যেন উনি যেমন এখানে এই যে ফিশ চিহ্ন হাতে দেখতে পাচ্ছেন, মানি ট্রায়াঙ্গেল, হাতে এই বড় বড় মানি ট্রায়াঙ্গেল, একদম ভীষণ, হাতে তিলও আছে, তাই তিলকে অনেকে অশুভ বলেন, তো হাতে তো তিলও আছে একদম মিডিল ক্ষেত্রে, রাহুর ক্ষেত্রে। তাই এগুলো এগুলো নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই, গঠন ভালো আছে, এই যে দৈব রেখা আছে, হাতে পজিটিভ অনেক জিনিস আছে। এনার এনার হাতটা আমরা আলোচনা করছি না, এটা মেন হাত, সেখানে ফিরে আসি। চলুন, প্রথম কথা হচ্ছে দেখুন হাতে এই যে সাপোর্টিং লাইন, এই যে সাপোর্টিং লাইন একদম খুঁটির মধ্যে দাঁড়িয়ে আছে, তাই জীবন নিয়ে কোনো ভয় সংশয় কিছু নেই। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা এইভাবে এসে এই দিকে চলে গেছে, এটাও যথেষ্ট ভালো সুন্দর আছে, তাই মস্তিষ্ক সংক্রান্ত কোনো রকম সমস্যা আমি দেখছি না। তবে একটা এই এডুকেশনের সময় একটা হ্যাম্পার হয়েছে, সেটা তো প্রত্যেকের জীবনে হতে পারে। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। এই হৃদয় রেখা, এই হৃদয় রেখাটা দারুণ সুন্দর এবং খুব সত্যিই খুব ভালো। তাই যদি হৃদয় রেখা ভালো থাকে তাহলে কি হয়, মন ভালো হবে, খুব বড় মনের মানুষ, উদার মনের মানুষ। রবি রেখা পরিষ্কার একেবারে নিচ পর্যন্ত নেমে আসছে, ভালো কর্মযোগ এবং ভালো যোগ্যতাও থাকবে। প্রত্যেকটা রেখা, এই রেখাটা দেখাচ্ছে, আমরা বয়সসীমা বিচার করা শেখাবো, সিম্পল কিছু হিসাব আছে। এখান থেকে এটা একশো বছর, তাহলে এখান থেকে এটা পঁচিশ বছর, এখান থেকে এটা পঞ্চাশ বছর, এটা পঁচাত্তর বছর। তাহলে দেখুন হৃদয় রেখা যে আয়ুটা পারমিট করছে প্রায় পঁচাত্তর থেকে আশি বছর আয়ু পারমিট করছে, এটা পঁচাত্তর হলে আশি বছর আয়ু হৃদয় রেখা পারমিট করছে। মস্তিষ্ক রেখার ক্ষেত্র এইভাবে আমরা যদি দেখি সেখানেও প্রায় কিন্তু আশি বছর পারমিট করছে। যদি আমরা এখানে দেখি আয়ু রেখা থেকে বিচার করি, সেখানে দেখা যাচ্ছে যে ফর্টি ইয়ার্স পর্যন্ত আয়ু রেখা দেখাচ্ছে। চল্লিশের পরে কী হবে, জীবন অনিশ্চিত হয়ে যাবে, জীবনে অনিশ্চিত, ভালো হতে পারে মন্দ হতে পারে, সেই ক্ষেত্রে আয়ুরেখার কোনো সাপোর্ট থাকবে না। কিন্তু এখান থেকে যে এই যে দেখতে পাচ্ছেন আয় ভাগ্যরেখা, সেটা কিন্তু আয়ুরেখারই কাজ করবে এবং এখান থেকে প্রায় আমি দেখতে পাচ্ছি নাইনটি ইয়ার্স আয়ু দেখতে পাচ্ছি। তাই আয়ু নিয়ে কোনো এগুলো এবার গড় হিসাব করলে দেখা যেতে পারে অ্যাভারেজ পঁচাত্তর থেকে আশি বছর এই জাতক আয়ু পাবে। দেখতে পাচ্ছেন নিম্ন মঙ্গল, নিম্ন মঙ্গল অত্যন্ত নিচু হয়ে আছে, তাই প্রচণ্ড টেনশনে থাকেন, অস্থির একটা পরিস্থিতি। তবে একটা কথা বলবো, আয়ুরেখা ছোট থাকলে টাকা পয়সা ধার দিলে মার যায়, লোকে চিট করে, বারবার প্রতারণার শিকার হতে হয় এবং গ্যারেন্টার হতে হয় না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, অন্যকে নিয়ে ব্যস্ত থাকা যাবে না।
এই ট্রায়াঙ্গেলটাকে বলা হয় অত্যন্ত সুন্দর ট্রায়াঙ্গেল, এটা রাজযোগ, হাতের মিডিলে ট্রায়াঙ্গেল চতুর্ভুজ, এগুলো কোটিপতি চিহ্ন, এগুলো থাকলে যে কোনো মানুষ কোটিপতি হতে পারে। তবে হচ্ছে না কেন এই প্রশ্ন করবেন। দেখুন শনির ক্ষেত্রে কিছু অশুভ চিহ্ন দেখতে পাচ্ছি, এখান থেকে শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে অশুভ চিহ্ন, অশুভ চিহ্নটা আমরা দেখাই। দেখুন রিং অফ সোলেমান এখান থেকে বলা হয়, এই রেখাটা এই পর্যন্ত থাকা ভালো, কিন্তু রিং অফ সোলেমান যদি এইরকমভাবে কারো শনির ক্ষেত্রে চলে যায়, এটা যেচে ভালো করতে গিয়ে নিজের সর্বনাশ করে ডেকে ডেকে নিয়ে আসে, যেচে ভালো করতে গিয়ে নিজের সর্বনাশ ডেকে নিয়ে আসে, এটা বন্ধ করতে হবে। দেখতে পাচ্ছেন এইখান থেকে রেখাটা করে শাপিত যোগ, নেগেটিভ থট প্রচুর, বিনা দোষে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে, বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়া, বিনা কারণে ঝামেলায় জড়িয়ে পড়ছেন, এবং শাপিত যোগ, ঠিক আছে। এবং আমরা যদি দেখি হাতে যে যে বিষয়টা আলোচনা করছিলাম এই মুহূর্তে, সেটা হচ্ছে শনির এই যে এই আঙুলের মধ্যে একটু ফাঁক দেখতে পাচ্ছি এবং এই জায়গাটা একটু ডিস্টার্ব আছে, এই জায়গাটায় একটু ডিস্টার্ব আছে, কারণ এখানে আড়ি রেখা বলবো না, তবে এই শনির ক্ষেত্রে একটু ডিস্টার্ব আছে, সেখানে কর্মজীবনে বাধা, এর কোনো প্রতিকার সেরকম প্রয়োজন হয় না। হ্যাঁ, তবে আপনার শুক্রের ক্ষেত্রে প্রতিকার প্রয়োজন আছে। এই দেখতে পাচ্ছেন এখানে শুক্রের ক্ষেত্রে প্রতিকার, কোনো লাক্সারি জীবন বা সুখী হতে গেলে একটা বাধা আসছে, শুক্রের প্রতিকার আপনাকে করতে হবে। প্রতিকার কি লাগবে, কি প্রতিকার করা উচিত, আমরা ভিডিওতে আলোচনা করছি না কেন, কেন ভিডিও দেখে আপনারা প্রতিকার করে ফেলেন। কেন কম প্রতিকার করবেন? যদি গরিব মানুষ হয়ে থাকেন, হাত দেখানোর পয়সা নেই, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা আমি বিনামূল্যে আপনাদের প্রতিকার সমাধান বলে দিই। আর যদি মনে করেন যে না আপনি আমাকে দেখাতে পারবেন, তাহলে ফিস দিয়ে দেখাবেন, বা আমাকে না দেখাতে অন্য জ্যোতিষী দেখান। কারোর কোনো ভিডিও দেখে, অনেকে ভিডিও দেখে জ্যোতিষী দেখে না দেখিয়ে সামান্য তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা বাঁচানোর চক্করে আপনি ভুল প্রতিকার করবেন না। এটাকে বলে বাকপটু চিহ্ন বা পলিটিক্যালি চিহ্ন। রাজনীতি কেরিয়ারে এরা বিরাট নাম সফলতা করতে পারে। এটা টিচিং বা বা কোনো শিক্ষাগুরু, ধর্মগুরুর হাতেও দেখা যায়। তো এটা খুব ভালো চিহ্ন যাদের হাতে থাকে। তবে হাতে বিবাহ রেখা থেকে একটা রেখা এই দিক থেকে দেখুন, এটা প্রথম বিবাহ রেখা, দ্বিতীয় বিবাহ রেখা এইভাবে ঝুঁকে নেমে যাচ্ছে। এটা একটা নেগেটিভ সাইন। কি সাইন? মানে অত্যন্ত স্ত্রী অসুখে ভোগা, ডিপ্রেশনে চলে যাওয়া, মানসিক হতে পারে, যার ফলে দেখা যায় যে একটা প্রবলেম হতে পারে। তাই বিবাহ রেখা ঝুঁকে যাওয়া ডিভোর্স, তালাক বা কোনো সমস্যাকে নির্দেশ করে, কিন্তু রেখাটা এখনও পর্যন্ত টাচ করেনি। প্রতিকার করলে সবই ঠিক হয়ে যায়, প্রতিকার করলে সব ঠিক হয়ে যায়। এরকমটা নয় যে কোনো কিছুর প্রতিকার করা যাবে না, না হবে না, বিধাতার বিধান, এরকম কিছু নয়। দেখুন, কর্ম করলে ফল পাওয়া যায়। কেউ যদি তার বিপক্ষে কর্ম করে, পক্ষে কর্ম করে, তো সেই সেটা তার ফল পাবে। ধরেন কারো কেউ একটা মূর্খ মানুষ, সে যদি পড়াশোনা করে তাহলে সে হতে পারে না। আমাদের উদাহরণ নাই, বাল্মীকি মুনি কী কীভাবে হলো, রত্নাকর দস্যু একজন বাল্মীকি মুনিতে কনভার্ট হয়ে গেল। তো একটা মানুষ ভালো কর্ম করলে ভালো ফল পাবে না, বুঝতে পেরেছেন? পৃথিবীর সব থেকে বড় ডাকাত দস্যু, সে কিন্তু বাল্মীকি মুনি হয়ে গেছে, কী করে সম্ভব? তাই কর্ম করুন, ভালো কর্ম করলে ফল পাবেন, কর্মের ওপর দিয়ে কিছু হয় না, বুঝতে পেরেছেন?
যাই হোক, এই চিহ্নগুলো যাদের হাতে থাকে তারা কিন্তু প্রচুর অর্থ সম্পদ, উনি খুব বড় মনের মানুষ। এই যে দুটো, এই যে ট্রায়াঙ্গেল, এটা খুব বড় মনের মানুষকে নির্দেশ করে। এই মস্তিষ্ক রেখার উপর ট্রায়াঙ্গেল, এটাও কিন্তু কোটিপতিকে নির্দেশ করেন। হচ্ছে না কেন? শুক্রের পর্বতে একটু খারাপ আছে, হুম, আর হাতে এই জায়গাটায় একটু দোষ আছে, এই জায়গাটায়, এই জায়গাটায় দোষ আছে। আমরা বাম বাম হাত আলোচনা করব। দেখুন, বাম হাতেও কিন্তু আয়ুরেখা এখান থেকে ছোট আছে, কিন্তু সাপোর্টিং লাইনটা সেমভাবে উঠেছে। এখানে মস্তিষ্ক রেখা তো আরও বেশি সাপোর্ট করছে, এখানে তো প্রায় একশো বছর আয়ু সাপোর্ট করছে। এখানে হৃদয় রেখা কেটে আছে। ওনার স্ত্রীর একটু হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে, মানসিকতা নিয়ে একটু প্রবলেম থাকবে, সেগুলো ট্রিটমেন্ট করুন বা প্রতিকার করুন, নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এখানে হৃদয় রেখার জায়গাটা অনেকটা বড় করে ফেললো। যাই হোক, এগুলো প্রত্যেকটা হাত, ওনার তো এটা বাম হাত, তাই আমি আলো এগুলো আলোচনা করবো না। আমরা ডান হাতেই থাকবো, যেখানে দেখবো আমরা দেখবো, দেখতে পাচ্ছেন। তাই এই জাতকের যেমন আমরা ভাগ্য বিচার করে দিলাম, দেখতেই পেলেন যে হাতে এই ধরনের প্রবলেম থাকলে অত্যন্ত আতঙ্কিত হবেন না। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আমার কাছে অন্ততপক্ষে সত্যি কথাও জানতে পারবেন।